সাধারণ পরিবারে সাধারণ জীবনযাত্রা করে সাধারণভাবে মৃত্যু, এটা হবে না। এবং যখন চলে যাবে তখন সারা বাংলার লোক কাঁদবে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আজকে খুব স্পেশাল একটা দিন, উত্তম কুমারের জন্মদিন। উত্তম কুমার আমাদের পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের মহানায়ক, এক এবং অদ্বিতীয়, এবং আমি মনে করি শেষ শেষ মহানায়ক, আর হবে না। নায়ক আসবে, নায়ক যাবে, কিন্তু মহানায়ক একজন ছিলেন, উনি থাকবেন। এখনকার দিনে আমরা যে মডার্ন অ্যাক্টিং নিয়ে কথা বলি, তার এই মডার্ন অ্যাক্টিংয়ের প্রতি তার যাত্রাপথ উনি যে সময় থেকে শুরু করেন তা অনবদ্য। কারণ সেই সময় সবাই একটু চড়া দাগের অভিনয় করতো, বা সবাই না হোক বিশেষ করে হিরো হিরোইনরা। একটা ছোট্ট গল্প শোনাবো আজকে আপনাদের। বউ ঠাকুরানীর হাট সিনেমা, উত্তম কুমারের একদম প্রথম দিককার ছবি। তো সেখানে পাঠ করছেন শম্ভু মিত্র এবং উত্তম কুমার দুজনে। শম্ভু মিত্র কিন্তু পরে গিয়ে উত্তম কুমারের ভাই তরুণ কুমারকে বলেছিলেন যে তোমার দাদা এই ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র আজকে এসেছেন কালকে চলে যাবেন, কিংবা অভিনয় করছেন সবাই, আমি অভিনয়, এই জন্য উনি আসেননি, উনি নতুন কিছু চেঞ্জ আনবেন এই ইন্ডাস্ট্রিতে, এবং একটা নতুন ধারার অভিনয় এবং ইন্ডাস্ট্রিতে ওনার একটা অন্যরকম প্রভাব তৈরি হবে, এবং ওনার অভিনয় শৈলী যে অন্যরকম সেটা উনি অনেক আগেই অনুধাবন করতে পেরেছিলেন, এবং সেটা উনি তরুণ কুমারকে বলেন। তা ঘটনাটা এরকম ঘটেছিল, উনি বউ ঠাকুরানীর হাটে একটা সিন ছিল না দুজনের, যেখানে শম্ভু মিত্রের সঙ্গে উত্তমবাবুর দেখা হবে এবং বলবে সেখানে উত্তমবাবু যে আপনি তো সব জায়গাতেই গান গেয়ে বেড়ান, আজকে চলুন আপনার সঙ্গে আমিও যাব। তো এরকম একটা সিচুয়েশনে যে আমাদের সাউন্ড রেকর্ডিস্ট ছিলেন সেই সময়, তিনি বলেন যে একটু উঁচু, একটু গলার আওয়াজটা একটু বাড়িয়ে কথা বলতে হবে। তো এটা বলার পরেও উত্তম কুমার সেই টোনেই কথা বলেন। তো এর পরবর্তীকালে যখন সহপরিচালক এসে বলেন যে না একটুখানি গলার আওয়াজ বাড়াতে, তখন উনি একটু আওয়াজ বাড়ালেও সেটা খুব একটা চড়া দাগের হয়নি। তো সিন হয়ে যাওয়ার পরে শম্ভু মিত্র জিজ্ঞেস করেছিলেন যে তোমাকে যখন বলা হচ্ছিল কেন করছিলে না বলো তো? তো উনি যে যুক্তিগুলো দেন সেগুলো অকাট্য সেই সময় দাঁড়িয়ে তো অবশ্যই, কারণ সেই সময় এতটা এইভাবে লোকজন সিনেমাকে দেখতো না। উনি পরিষ্কার বলেন যে সিনেমার মিডিয়াম আর থিয়েটারের মিডিয়াম বা অন্যান্য যাত্রা নাটক সবগুলোর মিডিয়াম আলাদা। যেখানে থিয়েটারে কিংবা নাটকে আমাদেরকে শেষ অবধি মানুষকে শোনাতে হয়, সেখানে সিনেমার মিডিয়ামে খুবই ক্লোজ মিডিয়াম, ডিরেক্ট অডিয়েন্সের সঙ্গে আমরা এই টাইট ফ্রেমে কথা বলি। আর যেখানে ওনার সঙ্গে যে আরেকজন অভিনেতা রয়েছে, মানে শম্ভু মিত্র রয়েছেন, সেখানে তাদের ডিস্টেন্স হচ্ছে এক হাতের ডিস্টেন্স, সেখানে উনি চিৎকার করে কথা বলবেন কেন? আর একটা সামান্য বিষয়, উনি জাস্ট ওনাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি আজকে যেখানে যাচ্ছেন, আজকে আপনি কোথায় যাচ্ছেন, যেখানে যাচ্ছেন আমিও যাবো আপনার সঙ্গে, শুধু এইটুকু সংলাপ বলার জন্য। তো এখান থেকেই শম্ভু মিত্র অনুধাবন করেন যে উনি যেরকমভাবে মডার্ন অ্যাক্টিং কিংবা সাধারণভাবে খুবই স্বাভাবিক অভিনয়ের যে চলনের মধ্যে উনি বিচরণ করতে চলেছেন ভবিষ্যৎ জীবনে, এটার একটা ধারণা শম্ভু মিত্র তৈরি হয়েছিল। তাই তিনি তরুণ কুমারকে এই ঘটনাটি বলেছেন। এবং তার পরবর্তীকালে মহানায়কের কেন তিনি মহানায়ক তার উদাহরণ আমরা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে পেয়েছি। এবং তার করা প্রত্যেকটি ছবি, তা সে রোম্যান্টিক হোক, তা সে উনি যদি ভিলেন হন, কিংবা আমার দেখা বাংলা ছবির সেরা ভিলেন উত্তম কুমার, যে কটা ছবি উনি ভিলেন করেছেন, বা তিনি কোনো কমেডি ছবি হোক বা শাসক হন, যে চরিত্রে যখন যেভাবে ডিরেক্টর তার উপর ভরসা করেছেন, প্রত্যেকবার তিনি তার নিজের মহিমায় প্রকাশ পেয়েছেন এবং প্রত্যেকটা সিনেমা সুপার ডুপার হিট। এখনও যখন তাকিয়ে দেখি, এখনও যখন ফিরে দেখি যে উত্তমবাবু কী কী কাজ করে গেছেন, মনে হয় যে এটা অনবদ্য, এই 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 ধরাছোঁয়ার বাইরে, সামথিং এলস। উনি ওটা নিয়ে জন্মেছিলেন। আমার কাছে উত্তম কুমারের জীবনই আছে, কোনোদিন পারলে পড়ে শোনাবো। শুধু এক লাইন সেখান থেকে বলে যাই, যেখানে উত্তমবাবু যখন জন্ম হয়, এটা তরুণ কুমারের লেখা তার অটোবায়োগ্রাফি, মানে তার বায়োগ্রাফিতে, যে তরুণ কুমার বলছেন উত্তম কুমার সম্পর্কে, তখন এটা তরুণবাবু পরে জানতে পেরেছিলেন বাড়ির লোকের থেকে, জন্মের পরে কোনো একজন পুরোহিত এসেছিলেন, অনেক বছর আগে পড়েছি, একটু ভুল হতে পারে, বাট জিস্ট এটাই। এসে যখন উত্তমবাবুকে দেখেন, দেখে উনি পুরোহিত বলেন, ওনাদের কুলপুরোহিত ছিলেন বোধহয়, যে এই ভবিষ্যতে সারা বাংলা একে অন্য নামে চিনবে। উত্তম কুমার নাম উত্তম কুমার নয়, অরুণ কুমার। তো পুরো বাংলা অন্য নামে চিনবে, আর এই জ্যোতি ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। এ অন্য কিছু হতে এসেছে এই পৃথিবীতে। এ খুব একটা সাধারণ পরিবারে সাধারণ জীবনযাত্রা করে সাধারণভাবে মৃত্যু এটা হবে না। এবং এ যখন চলে যাবে তখন সারা বাংলার লোক কাঁদবে, এবং সেটাই হয়েছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।